আপনি কি যৌন শক্তি বাড়ানোর জন্য কোনো ওষুধ খাচ্ছেন অথবা খাওয়ার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একজন Sexual Health অ্যাডভাইজার হিসাবে আজ আপনাদেরকে কিছু জরুরি তথ্য দেব যা আপনাদের প্রত্যেকেরই জানা খুবই প্রয়োজন। প্রথমে একটা প্রশ্ন আসে, মানুষ কেন এই ধরনের ওষুধের দিকে ঝুঁকছে? এর পিছনে আসলে বেশ কিছু কারণ কাজ করে। জাস্ট তিনটা কারণ বলবো। তার মধ্যে প্রথম কারণটা হলো লজ্জা বা সংকোচ। নিজের ব্যক্তিগত সমস্যা নিয়ে ডাক্তারের সাথে কথা বলতে অনেকে লজ্জা পায় বা অস্বস্তি বোধ করেন। আবার অনেকে স্ত্রীকে খুশি করার জন্য বা স্ত্রীর কাছে যাতে লজ্জিত হতে না হয় তার জন্য সরাসরি ফার্মেসিতে গিয়ে যৌন উত্তেজক ওয়ান টাইম ওষুধ কিনে খাওয়া শুরু করে দেন। আর দ্বিতীয় কারণটি হলো তাৎক্ষণিক ফল পাওয়ার আশা। অনেকেই খুব দ্রুত এবং সহজেই সমস্যার সমাধান চান, আজকেই সমস্যা আজকেই সমাধান, এই মাইন্ডসেট থেকে অনেকেই এই ধরনের ওষুধ খাওয়া শুরু করে। তারপর তৃতীয় কারণটি হলো বন্ধুর পরামর্শ, বিজ্ঞাপন বা সোশ্যাল মিডিয়ার প্রভাব। অনেকে বন্ধু বা ফার্মেসিওয়ালা আর সোশ্যাল মিডিয়ার কথা শুনে এই ধরনের ওষুধ খাওয়া শুরু করেন। আবার অনেকেই বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে প্রভাবিত হয়ে এই ধরনের ওষুধ খাওয়া শুরু করেন। তো এখন প্রশ্ন হলো যে বাজারে যে শত শত যৌনশক্তি বাড়ানোর ওয়ান টাইম ওষুধ পাওয়া যায়, এই ওষুধগুলো কি আসলেই নিরাপদ? এটা সরাসরি উত্তর হলো না, বেশিরভাগই নিরাপদ নয় এবং এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। বাজারে প্রচলিত যৌনশক্তিবর্ধক ওষুধগুলোর মধ্যে অনেকগুলো চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এদের মধ্যে কিছু ওষুধ আছে যেগুলো প্রেসক্রিপশন ড্রাগ, যা নির্দিষ্ট কিছু শারীরিক অবস্থার জন্য এবং শুধুমাত্র চিকিৎসকের তত্ত্বাবধানেই ব্যবহার করা উচিত, যদিও সেগুলো স্থায়ী সমাধান দেয় না। আর কিছু ওষুধ আছে যা সম্পূর্ণ ভুয়া বা ক্ষতিকর রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। অনেকে ভাবেন এগুলো তো ভেষজ বা প্রাকৃতিক জিনিস বা কোনো ক্ষতি হবে না, কিন্তু আসলে এই ধারণাটি পুরোপুরি ভুল। ভেষজ বা প্রাকৃতিক হলে তো এটা অবশ্যই ভালো, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা অবশ্যই সঠিকভাবে ব্যবহৃত হতে হবে। কিন্তু না, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা অনেক সময় এগুলোর মধ্যে স্টেরয়েড বা ক্ষতিকর রাসায়নিক উপাদান মিশিয়ে দেয়, যেটা আপনার লিভার, কিডনি, এমনকি হার্টেরও ক্ষতি করতে পারে। বিশেষ করে যাদের আগে থেকে হার্ট বা প্রেশারের সমস্যা আছে তাদের জন্য তো এটা খুবই বিপজ্জনক। অনেক সময় হার্ট অ্যাটাক বা স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। তারপর দীর্ঘদিন সেবনে এটা লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। এছাড়া এটা খাওয়ার পর সাময়িকভাবে আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, বুকে ব্যথা, ঘুম না হওয়া, হ্যাঁ, এমন অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে।
আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হয়, সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে ওষুধের প্রতি আপনার নির্ভরশীলতা তৈরি হয়ে যায়, যার ফলে আপনি ওয়ান টাইম ওষুধ খাওয়া ছাড়া একটা সময় পর নিজেকে অক্ষম মনে করতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রথম দিকে একটা ট্যাবলেটই কাজ করে বা অল্প পাওয়ারেই কাজ করে, তারপর একটা সময় পর সেটা আর কাজ করে না। তারপর কি হয়, ধীরে ধীরে ওষুধের পাওয়ার বাড়ে, ট্যাবলেটের পরিমাণ বাড়তে থাকে, এভাবেই শরীর ওষুধের উপর এক ধরনের নির্ভরশীল হয়ে পড়ে। তো একটা সময় পর ওয়ান টাইম ওষুধও দেখা যায় তার বডিতে আর কাজ করে না, অর্থাৎ স্থায়ীভাবে তার যৌন অক্ষম হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আর বিজ্ঞাপনে যা বলা হয় আসলে তার বেশিরভাগই মিথ্যা। এগুলো আপনার সাময়িক উত্তেজনা বাড়াতে পারলেও দীর্ঘমেয়াদী কিন্তু আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। এই ওষুধগুলো শুধু পেনিসের রক্ত প্রবাহ বাড়িয়ে সাময়িকভাবে আপনার লিঙ্গটাকে শক্ত করে দেয়, বাট স্থায়ীভাবে কোনো সমাধান দেয় না। তাই মনে রাখবেন, যৌন দুর্বলতা বা যৌন সমস্যা এটা শুধুমাত্র শারীরিক কারণে কিন্তু হয় না, এর পিছনে মানসিক কারণও থাকতে পারে। তাই এই ধরনের সমস্যার জন্য সমাধানের জন্য অবশ্যই একটা সামগ্রিক পদ্ধতির প্রয়োজন। তাই যৌন সমস্যা অনুভব করলে নিজে থেকে বা বন্ধুর পরামর্শে অযথা কোনো ঔষধ না খেয়ে একজন অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। তিনি আপনার সমস্যার মূল কারণটা নির্ণয় করতে পারবেন এবং সঠিক চিকিৎসা বা পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও এই বিষয়ে সচেতন হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।